কি গরম রে, ছেলেটাকে নিয়ে স্কুল গেছিলাম, এত গরম। না বস, এখানে বস, এই ধার তুলে চলাই বস, দেখি কি রান্না হয়েছে। ছেলেটাকে খেতে দি, ছেলেটা সে স্কুল গেছে কখন থেকে। আলু ভেজে রেখে দিয়েছে, বললাম যে কলাই সেদ্ধ করো, আলু ভেজে রেখে দিয়েছে, শুধু আলু ভেজে রেখে দিয়েছে। হ্যাঁ গো মা, তুমি আলু ভেজেছো কেন? ছেলেটা আলু ভেজে তো খাই না।
বেশ করেছি, যা করেছি তাই করেছি, খাবে খাক, না খাবে না খাক।
হ্যাঁ, আর তুমি বসে বসে কি করছো?
কালো মেহেদি করছি, আবার কি করব?
হ্যাঁ,
কালো মেহেদি করছি।
কালো মেহেদি করছো তুমি? আলু বললাম যে বরবটি কলাই আছে সেদ্ধ করো,
আমি জানি না, আমি খুঁজে পাইনি।
খুঁজে পাইনি বললে হবে?
হ্যাঁ, বললে হবে না কি?
কালো মেহেদি লাগাইছে,
আমি কালো মেহেদি একটু লাগিয়েছি তো তোর কি হলো? লাগাবো না কালো মেহেদি?
বুড়ি থেকে ছুরি হতে চাইছে।
হ্যাঁ, আর তোর মা ভুরু তুলছে, ফেসিয়াল করছে, সেইগুলো বেলায় কিছু হচ্ছে না। না, আমি একটু কালো মেহেদি লাগিয়েছি তো তোর আবার প্রচুর দুঃখ হচ্ছে।
আমার মায়ের সাথে সঙ্গ করছো, আমার মা একটা কোম্পানিতে থাকে, আমার মায়ের সাথে সঙ্গ করছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, 100 বার করবো। তোর মা কোম্পানিতে থাকে, আমি ঘরের কোম্পানিতে থাকি।
তুমি কি করো? ঘরের কোম্পানি, আমার মায়ের সাথে সঙ্গ করছে।
হ্যাঁ হ্যাঁ, করবোই তো। তোর মাকে কি বড় লাট হয়ে গেছে নাকি তাই বলবো না?
হ্যাঁ, আমার মায়ের মাস গেলে 40,000 টাকা মাইনে, আমার মায়ের সাথে তুমি তুলনা করছো আমার মায়ের সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো তুই আমাকে কাপড় কিনে দিস না, ব্লাউজ কিনে দিস না, ছিঁড়া খোড়া পরে থাকি। একটু কালো মেহেদি করছি তাও বলছিস কালো মেহেদি করছো কেন? তাহলে কি করবো এবার?
বুড়ি থেকে ছুরি।
হ্যাঁ, ভালো হয়েছে, বুড়ি আছে, আমি আছি, আমার ঘরে আছি। তোর মায়ের কি হলো? তোর মা বুড়ি হবে না?
আমার মায়ের সাথে সঙ্গ করো বললাম না, আমার মায়ের সাথে তুলনা করো না,
হ্যাঁ হ্যাঁ, করবোই 100 বার তোর মায়ের সাথে তুলনা। তোর মা কি খুব ইয়ে হয়ে গেছে নাকি? না তুই খুব বড় বীর হয়ে যাচ্ছিস নাকি? যা বলবি আমি তাই শুনবো।
চুপ করো, বেশি বকো না সব সময়।
আমি পারবো না, পারবো না, তুই যা পারিস করিস, আমি পারবো না।
বুড়ো বয়সে কালো মেহেদি লাগাইছে, ছুরি থেকে বুড়ি হবে,
আমার ছেলে আসুক, দাঁড়া, আজকে ছেলে আসুক, আমি ছেলেকে সব বলবো।
ছেলে ছেলে করবে, ঘরে কাজকর্ম কোনো কিছু নাই না।
দেখ এরম বলছি, আমি পারবো না তো, আমি পারবো না।
দুধটা নি, দুধ এসেছে।
নাও গা দুধ, আমি পারবো না রান্না বান্না করতে।
ঘরে একটা দেখে শুনে কাজ করে না, রান্না টান্না ওখানে বসে নেই, 10টা বাজতে গেল।
বাজুক গা, আমি তোমার ছেলে কি খাবে দেখো গা, তোমার ছেলে তুমি চিন্তা করো।
ছেলেটাকে আমি এখন কি খাওয়াবো? শুধু আলু ভেজে রেখে দিয়েছে।
অত বড় বুড়ো ধারা ছেলেকে বলছে ছোট ছেলে।
ছোট ছেলে, ছোটই তো, কত বড় হয়েছে ও?
হ্যাঁ, 13-12 বছরের ছেলে হয়ে গেল, ও কদু কদু করে নিয়ে যাচ্ছে ছেলেকে, আবার কদু কদু করে নিয়ে আসছে।
12 বছরে। কোনো কাজকর্ম নাই, ঘরে বসে শুধু বেড়ানো, পাড়া বেড়ানো, পাড়া বেড়ানো, নিয়ে এসে কালো মেহেদি লাগাচ্ছে।
বেশ করছি, পাড়া বেড়াচ্ছে, ভালোই করছি, নেবোই তো 100 বার নেবো, 1000 বার নেবো।
তোমার আলু সেদ্ধটা নামিয়ে রাখি তা না, শুধু বসে বসে।
হ্যাঁ, তোর মা তো পয়সা দিয়ে যায় নাই যে বিয়ান কালো মেহেদি মাখো করোগা, 40,000 টাকা মাইনা।
ঘরে কাজকর্ম নাই।
আমি তো একবারই বলেছি আমার মায়ের সাথে তুমি তুলনা করো না, নিজের তুলনা মায়ের সাথে।
আমি যেমন পেরে পারবো সেরকম করবো, এর বেশি আমি পারবো না, যা পারো তাই করো।
পারবো না। ভাতটা তো নামিয়ে রাখতে হয়, বাচ্চাটাকে খাওয়াবো কি আমি এখন?
আমি পারবো না।
বাচ্চাটাকে কি খাওয়াবো এখন?
তুমি বাচ্চাকে কি খাবে তুমি দেখে নাও, তোমার প্রেশার আছে, প্রেশারের সিটি দিয়ে।